দেখো কি বলেছে অঙ্কটিতে, বলেছে একটা আরোহী আছে, সে যদি 4 কিমি গতিতে যায় কোনো জায়গায় তাহলে তার 5 মিনিট দেরি হয়। আবার যদি 6 কিমি গতিতে যায় তাহলে সে 5 মিনিট আগে পৌঁছে যায়। তাহলে গন্তব্যস্থলের দূরত্ব কত? তো এই ধরনের অঙ্কগুলো করতে গিয়ে আমরা কি করবো, দুটো গতি প্রথমে গুণ করব, তারপর দুটো গতি বিয়োগ করবো, দিয়ে নিচে লিখে দেবো, ঠিক আছে? তাহলে একটা আছে 4 কিমি গতিতে আর একটা আছে 6 কিমি গতিতে। তাহলে কি করবো, 4 4 ইন্টু 6। এবার কি করবো, 4 থেকে 6 বাদ দেবো। 4 থেকে যদি 6 বাদ দিই কত হয়, 2 হয়। এবার বলেছে 5 মিনিট দেরি হয় যদি 4 কিমি গতিতে যায়, আর যদি 6 কিমি গতিতে যায় তাহলে 4 কিমি, যদি 6 কিমি গতিতে যায় তাহলে সে 5 মিনিট আগে পৌঁছায়। তাহলে ওই একটা দেরি আর একটা যদি আগে বলে তাহলে কি করবো, ওগুলোকে যোগ করতে হবে, ঠিক আছে, মিনিটগুলো। তাহলে কি করবো, 5 মিনিট আর 5 মিনিট 10 মিনিট, তাহলে 10 টাকা উপরে লিখে দেবো, ঠিক আছে? আচ্ছা, উপরে আমরা 10 মিনিট লিখলাম, কিন্তু এটা মিনিট দিলে তো হবে না, ঘন্টায় কনভার্ট করতে হবে। তাহলে কি করবো, নিচে 60 দিয়ে ঘন্টায় কনভার্ট করে দেবো। আচ্ছা, তাহলে এবার আমরা কাটাকাটি করলে উত্তর হয়ে যাবে, কত কিমি দূরত্ব বেরিয়ে যাবে। এখানে যদি কাটাকাটি করে 0 0 কাটা, 6 6 কাটা, ঠিক আছে, আর 2 মানে 4, তাহলে 2 কিমি, 2 কিমি, 2 কিমি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি বোঝা গেছে।